তোমার জন্য কান্দে অন্তর, দুই চোখের পানি ঝরে মা, ও গো মা। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার, আর জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহ গো, যারা মা হারাইছে, যারা বাবা হারাইছে, মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার মদিনার নবী রাহমাতুল আলামিন ঈদের দিনে যখন ঈদগাহে যাচ্ছে, তাকে দেখি গো এক সন্তান পাশে দাঁড়ায় দাঁড়ায় তিনি কাঁদতেছে। কত মানুষ ঈদগাহ যাচ্ছে, কত মানুষ আসতেছে গো, কেউ জিজ্ঞাসা করে না তুমি বাবা কেন কান্দো। কিন্তু মদিনার নবী জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি কেন কান্দো? কয় কে গো আপনি? এই ঈদগায় কত মানুষ যাচ্ছে, কত মানুষ আসতেছে, কেউ আমার জিজ্ঞাসা করলো না আমি কেন কান্দি। আপনি কে গো? আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন আমি কেন কান্দি? তখন মদিনার নবী ডাক দিয়ে বললেন, তুমি এখানে কার অপেক্ষা করতেছো? তো আমি এখানে অপেক্ষা করতেছি যিনি রাহমাতুল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। হুজুর ডাক দিয়ে বলে দিলেন, বাবা রে, তুমি যেই নবীর জন্য এখানে অপেক্ষা করতেছো, দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছো, আমি সেই মদিনার নবী রাহমাতুল লিল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তখন এটি আমার নবী ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহু আকবার বলেন, আমার বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার মা অন্য একজনের সাথে বিয়ে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মার কাছে যাই, আজকে ঈদের দিন আমি আমার মার কাছে গেলাম, মা যদি আমাকে আদর করে, মা যদি আমাকে ভালোবাসে, তাহলে ওই লোকটা আমার মাকে মার দেয়, ওই লোকটা আমার মাকে অত্যাচার করে গো নবী। এই জন্য আমার মা আজকে ঈদের দিনে আমাকে একটু জোরে ধরতে পারলো না, ভালো খাবার দিতে পারলো না গো নবী। আমার মা আমাকে বলেছে, বাবারে, যিনি সারা দুনিয়ার সমস্ত এতিমদের সরদার, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন। তার মা দুধ জীবনে কোনোদিন কিসমত হয় নাই, বাবার চেহারা তিনি জীবনে কোনোদিন দেখেন নাই, তিনি হচ্ছেন আমাদের নবী রহমাতুল লিল আলামিন। বাবারে, তুমি চলে যাও ওই মদিনার নবীর কাছে, তিনি এতিমদের সরদার, তিনি তোমার মনের কষ্ট তিনি বুঝবেন, এই জন্য আমি চলে আসছি। আর ওইদিকে মদিনার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দ, কয় বাবা রে, আমি রহমাতুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমার বাবা হয়ে যায়, আর আয়েশা সিদ্দিকা যদি তোমার মা হয়ে যায়, তাইলে তুমি বলো তোমার মনে কোনো দুঃখ আসেনি? এই এতিমটা মদিনার নবীরে জড়াইয়া ধরে ডাক দিয়ে কয়, হুজুর, আপনি রহমাতুল লিল আলামিন যদি আমার বাবা হয়ে যান, আম্মা জান আয়েশা সিদ্দিকা যদি আমার মা হয়ে যায়, এর চাইতে বড় চাওয়া পাওয়া তো আর হতে পারে না গো ইয়া রাসূলুল্লাহ। আমার মদিনার নবী ওই এতিমটাকে নিয়ে যখন আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে গেল, ডাক দিয়া কয়, আয়েশা রে, আজকে ঈদের দিন আমি তোমার জন্য একটা হাদিয়া নিয়ে আসছি। কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কি হাদিয়া নিয়ে আসছেন? কয় যে যে দেখো একজন এতিম নিয়ে আসছি, এই এতিমকে মহব্বত করো, এতিমকে সম্মান করো, এতিমকে খাবার দাও, তাহলে খুশি হবেন কে? আরো জোরে বলেন কে? তাহলে আমরা এতিমের ভালোবাসা চাই কে চাই না? জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই গো আল্লাহ গো, আজকে জান্নাতের বাগানের মধ্যে যারা আসলাম বসলাম, জানি না কার বাবা নাই, আমি জানি না কার মা নাই। এই জান্নাতের বাগানের উসিলায় আব্বা আমার কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই বলেন আমিন। আমার বাবারা বন্ধুরা, মদিনার নবী রহমাতুল আলামিন হুজুর শাবানের চোদ্দতম দিবস রাত্রে দিন তিনি যখন চলে গেল জান্নাতুল বাকি কবরস্থানে, কবরস্থানে যাইয়া মায়ের কবরের সামনে যাইয়া দু হাত বাড়াইয়া মা মা বলে কান্দে গো। আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন ঘুম শেষ হয়ে গেল, হঠাৎ করে ঘুম থেকে ওইটা দেখে গো মদিনার নবী রহমাতুল আলামিন ওনার পাশে নাই, হুজরা মুবারকে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি মনে মনে ভাবছে মদিনার নবী মনে হয় অন্য কোনো বিবির ঘরে গেছে কিনা। সমস্ত বিবির ঘর তালাশ করলো, কোথাও মদিনার নবী নাই। তারপর নজর করে দেখে গো জান্নাতুল বাকি কবরস্থানে যে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমার আপনার মদিনার নবীর পা মোবারকের ছাপ দেখা যায়। বলুন সুবহানাল্লাহ। আপনার জান আয়েশা সিদ্দিকা তিনি যখন ওই মদিনার নবীর পা মোবারকের ছাপ দেখতে দেখতে সামনে গেল গো, ওই ছাপ দেখে সামনে যাইয়া দেখে জান্নাতুল বাকি কবরস্থানের সামনে আমার আপনার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া দোহাত বাড়াইয়া মা মা বলে কান্দে গো। আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি মনে মনে ভাবতেছেন দুনিয়ার সবার হাত আমার আল্লাহ খালি দিতে পারে, কিন্তু মদিনার নবীর হাত আমার আল্লাহ কোনোদিন খালি দিতে পারে না। তখন তিনি দু হাতে মোনাজাত তুললেন, মোনাজাত দিয়ে কিছুক্ষণ শরীক হলো, কিছুক্ষণ শরীক হওয়ার পরে আবার চলে আসলেন। মদিনার নবী যেভাবে শোয়া দিছে সেভাবে এসে আবার শুইয়া রয়েছে। সুবহানাল্লাহ বলে। এইভাবে এসে শুইয়া রয়েছে মদিনার নবী রহমাতুল আলামিন। মোনাজাত শেষ করে মুবারকা যখন আসলেন, আয়েশা দেখে আমাদের আয়েশা সিদ্দিকা শুয়ে রয়েছে। আপনারা বলেন দৌড়াই আসলে একটা মানুষের নিঃশ্বাস একটু ভারী হয় কি হয় না? আয়েশা দেখে আমাদের আয়েশা সিদ্দিকা ওনার নিঃশ্বাসটা একটু ভারী হয়ে গেছে। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, আমি গেলাম এই রাতে রে, আমি গেলাম আমার মা কবরের সামনে জান্নাতুল বাকিতে, তুমি আবার আমার সাথে কেন পিছনে পিছনে গেলা? আমার আয়েশা সিদ্দিকা অবাক হয়ে গেল, নবী গো আমি তো যাই না, কারো ডাক দেই নাই, আমি তো যাই আপনাকে একটু ডিস্টার্ব করে নাই গো নবী, আমি পিছনে পিছনে গেলাম আর শুধু হাত বাড়াইলাম। আমি জানি দুনিয়ার সবার হাত খালি যেতে পারে, আপনি মদিনার নবীর হাত আল্লাহ খালি দিতে পারে না, এই জন্য আমি আপনার সাথে দুটি হাত বাড়াই দিয়েছি। কই তুমি কি দোয়া করছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো আমি দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ গো আমার নবীর যত গুনাহগার উম্মত আছে সমস্ত গুনাহগার উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। মদিনার নবী চোখের পানি ছেড়ে কান্দে, আয়েশা রে তুমি কি জানো না আমার মা জান্নাতুল বাকিতে ঘুমায়া রইছে, এই জন্য আমি একটু জিয়ারত করতে গেলাম আমার মায়ের কবরটা। আজকে শাবানের রাত, শাবানের পনেরোতম দিন রাত দিবাগত রাত্রিতে, এই জন্য আমি গেলাম কবর জিয়ারত করার জন্য। আজ পর্যন্ত কবর জিয়ারত সুন্নত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। তখন মোনাজাত দিয়ে দিবেন, দুটি হাত বাড়ায়া দিবেন। সন্তান যখন মা হারায়া কান্দে গো, সন্তান যখন বাবা হারায়া কান্দে, চোখের পানি যখন ঝরে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম কাঁপতে থাকে। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আরশে আজিম তুমি কেন কাঁপো? আরশে আজিম জবাব দেয়, আল্লাহ দুনিয়ার জমিনে রামচন্দ্রদের জমিনে কেউ মা হারায়া কান্দে, কেউ বাবা হারায়া কান্দে গো আল্লাহ, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। যতক্ষণ পর্যন্ত তার মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান না বানাইবা ততক্ষণ পর্যন্ত আমি আরশে আজিম থামবো না। আল্লাহু আকবার। তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমার আরশে আজিম তুমি কেঁপো না, যে সন্তান মা হারায়া কান্দে, যে সন্তান বাবা হারায়া কান্দে, সন্তানের চোখের পানির উসিলায় আমি আল্লাহ তার মা বাবার কবর গুলোকে জান্নাতের বাগান বানাই দিলাম। সবাই বলেন আমিন। আব্বা আমার কবরে দে আযাব দিও না। আমিন বলেন, আর জোরে বলেন আমিন। আবু হুরায়রা মার মদিনার নবীর সামনে বৈশা বৈশা কান্দে। নবী ডাক ডাক, কিরে হুরায়রা, তুমি কান্দো কেন? নবী গো, আমি আপনার দরবারে আসি, এটা আমার মা পছন্দ করে না, আমার মা মুশরিকা। নবী গো, আমার মা এটা পছন্দ করে না। আপনি বলেন মা আমার সাথে খারাপ আচরণ করে, আমি কি আমার মার সাথে খারাপ আচরণ করতে পারবো কিনা? এই কথা বলার পরে হুজুর ডাক দিয়ে বলেন, হুরায়রা, তোমার মা তোমার সাথে খারাপ আচরণ করতে পারবে, তোমার বাবা তোমার সাথে খারাপ আচরণ করতে পারবে, কিন্তু তুমি সন্তান হইয়া মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবা না। তখন হুরায়রা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি একটু আমার মার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দিয়ে দেয়। আমিন বলেন। হুজুর সাথে সাথে দুটি হাত বাড়াইয়া দিল, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা। আল্লাহ গো, তুমি আমার হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও, বলেন আমিন। সমস্ত সাহাবীরা মদিনার নবীর সাথে দুটি হাত বাড়াইয়া দিছে। আবু হুরায়রা ওইটা দৌড় মারছে, আরেকজন সাহাবী হাতের মধ্যে ধরলো, কি রে হুরায়রা, মদিনার নবী তোমার মার জন্য দোয়া করে, তুমি উঠে কেন যাচ্ছ? এই সাহাবী, ছেড়ে দে আমার হাতকে, আমি দৌড়াইয়া চলে যাব রে আমার মার কাছে। আমি আজকে দেখব আমি হুরায়রা আগে আমার মার কাছে যাইতে পারি না, আমার মদিনার নবীর দোয়া আমার মার কাছে পৌঁছে যায়। চিল্লাই বলেন মারহাবা। আমার আড়াই হাজারের বাবারা বন্ধুরা, আপনারা বলেন আবু হুরায়রা মার কাছে যাওয়ার আগে মদিনার নবীর দোয়া মোবারক আগে যাওয়ার ক্ষমতা আছে না নাই? আরো আওয়াজ করে বলেন আছে না নাই? আমার বাবার বন্ধুরা, হুরায়রা দৌড়ে চলে গেল, মার গেটের সামনে ডাক দিয়া কয়, মা গো, মা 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 বলে যখন ডাক দিল, প্রতিদিন মা ডাক দিয়া কয় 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 মোহাম্মদের দরবার সারবি। আজকে মা এই কথা কয় না, কয় বাবারে আমি গোসল করতেছি, একটু অপেক্ষা করো, আমি পোশাক চেঞ্জ করে তারপর আমি দরজা খুলতেছি। বলুন মারহাবা। আবু হুরায়রা মনে মনে ডাক দিয়া কয়, প্রতিদিন আমি আসলে আমার মা আমার ডাক দিয়া কয়, কয় মুহাম্মদের দরবার সারবিনি, কিন্তু আজকে মা এই কথা বলে না। তাহলে বুঝা গেল আমি আসার আগে আমার মদিনার নবীর দোয়া মুবারক পৌঁছে গেছে। বলুন সুবহানাল্লাহ। মা দরজা খুললো, দরজা খুলে ডাক দেবো বাবা রে, তুমি প্রতিদিন যেই নবীর দরবারে যাওয়ার জন্য আমি তোমারে মারামারি করি, আমি তোমারে গালিগালাজ করি, আমি তোমার সাথে খারাপ আচরণ করি, কেন জানি ওই মদিনার নবীরে দেখতে মনে চাই। বলুন সুবহানাল্লাহ। আপনি নবী কেমন নবী গো, কাফেররা দেখার পর ঈমান নিয়ে আসছে। বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আবু হুরায়রা কান্দে রে, মাবুদ, ঈদের দিনের চাইতে আমার কাছে বেশি আনন্দ লাগতেছে, আমার মা মদিনার নবী দেখতে চায়। সুবহানাল্লাহ বলেন। মাকে নিয়ে রওনা হয়ে গেল। মাকে নিয়ে যখন হুজুরের কাছে রওনা হয়ে গেল, অনেক দূর থেকে দেখা যায় মদিনার নবী রহমাতুল্লাহ আলাইহি তিনি হুজরা মোবারকে বসে আছেন। মা ডাক দিয়ে বললেন, বাবারে, এত সুন্দর চেহারার মানুষ আমি দেখলাম না, আমি না বুঝিয়া, আমি না দেখিয়া, ওনার সম্মান না বুঝে আমি তোমার মারামারি করলাম, তোমার গালিগালাজ করলাম, আমি আমার নবীরে কত গালি দিলাম। আল্লাহর কসম করে বলে রে, এই চেহারার মানুষ জীবনে কোনো মানুষের ক্ষতি করতে পারে না। বলুন সুবহানাল্লাহ। বাবারে, নিয়ে যাও আমার মদিনার নবীর সামনে। মদিনার নবীর সামনে যখন চলে গেল, ডাক দিয়ে কয়, নবী গো, আপনি রহমাতুল আলামিন, আপনার কাছে আসার জন্য আমি মা হইয়া আমি আমার ছেলের কত গালিগালাজ করলাম, কত মারামারি করলাম। নবী গো, আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করতে পারেন না, এক করে আমাকে আপনি মধুর কালেমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার, আর জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহু, আজকে এই জান্নাতের বাগান একশো টাকা বুঝি না, দশ টাকা বুঝি না, বিশ টাকা বুঝি না, পাঁচশো টাকা বুঝি না, এক হাজার বুঝি না। আল্লাহকে যারা সাহায্য করেছেন, এত সুন্দর একটা জান্নাতের বাগান সাজাইছেন আল্লাহ, আজকে এই জান্নাতের বাগানের উসিলায় তুমি আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। সবাই বলেন আমিন। আল্লাহ গো, কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ গো, সবাই তুমি নামাজি বানায় দাও। সবাই বলেন আমিন। আটটা হাজার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটু মনোযোগ করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা সারা জীবনের পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথার মধ্যে লইয়া এই রামচন্দ্রগিরির জমিন ঈদগাহের ময়দানে এই পর্যন্ত আমি গুনাহগার, যা কিছু বললাম তুমি আল্লাহ যা কিছু বলাইলা এর উপর আমি সবাই রে আমল করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ গো, এর সবের হাদিয়া গুলো লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। মাবুদ, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও, সামনের গুনাহ থেকে বেঁচে চলার তৌফিক দাও। জানি না কার জানি বাবা নাই গো, জানি না কার জানি মা নাই, যারা অন্ধকার কবরে ঘুমায় রয়েছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো, আজকে মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকে মাহফিলকে উসিলা করে হাসরের ময়দানে আমাদের সকলকে নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। সমস্ত আলেম ওলামাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা আশেপাশে অনেক গোরস্থান রয়েছেন আল্লাহ, জানি না কার মা বাবা নাই, দাদা দাদি নাই। আল্লাহ তাআলা যারা অন্ধকার কবরে আযাব দিও না, কবরের সাথে মদিনার নবীর সাথে যোগাযোগ করে দাও, এক ঘুমে হাসর নসিব করে দাও। এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। হাসরের ময়দানে সবাইকে নাজাতের উসিলা বানায় দিও। যারা অসুস্থ আছে সেবা করে দাও, যারা অভাবের মধ্যে আছে অভাবগুলো দূর করে দাও। আল্লাহ গো, একটা আরজি তোমার দরবারে করি, তুমি কিন্তু রাগ কইরো না। জীবনে যারা মদিনা দেখলাম না, এই মদিনা না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ গো, তুমি আমাদের সবার দোয়াগুলো কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।